ছেড়ে দিতে বলেন।
Assalamu-Alaikum রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আহ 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 আহ।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন।
ঠিক আছে হুজুর, ছেড়ে দেন, আমি সত্যি কথা বলে। আহ
সম্মানিত দিনী ভাই বোনেরা, ভিডিও কলে যে ভাইটিকে দেখতেছেন এই ভাইটি থাকে বর্তমানে কুয়েত হাসাবিয়া, জায়গার নাম হাসাবিয়া, কুয়েত থাকে। তো এই ভাইটি দীর্ঘদিন যাবৎ চালান জিন আক্রান্ত ভুগতেছে।
আহ আহ।
তো আজকে আমরা চিকিৎসা শুরু করছি। আমরা ওনাকে যে জিনগুলো কষ্ট দিচ্ছিল সেই জিনগুলো আমরা ধরে নিয়ে আসছি। এখন আমরা ওই জিনদের মুখ থেকে শুনবো যে ওরা কয়জন আছে এবং কী কী ক্ষতি করছে। আসুন তাহলে আমরা ওদের মুখ থেকে শুনি। এই তোমরা কয়জন আছো?
30 জন,
30 জন। কতদিন আগে আসছো? জাদু করতেছ? হ্যাঁ, কতদিন আগে তোমরা আসছো?
30 জন, 30 জন
30 জন। আসছো কতদিন যাবৎ?
আছি। দুই বলবো না, বললে তো হুজুর কবিরাজে মেরে ফেলবে।
সত্যি কথা বলো, সত্যি কথা বলো, কতদিন যাবৎ তোমরা আসো?
আছি 8 মাস।
8 মাস। এবার এই সমস্যা আপনার কতদিন যাবৎ?
সেম হুজুর, 8 মাস, 8 মাস 9 মাস একদম।
8-9 মাস। আপনার চেহারা তো একটু নিচে হবে, চেহারা একটু নিচে করেন, কেমন মাথাটা একটু নিচে নিচে নামবে। হ্যাঁ, আর একটু নিচে, এই ঠিক আছে, এই আগেরটা ঠিক ছিল।
হ্যাঁ হুজুর।
আচ্ছা, 8-9 মাস আগে তোমরা আসছো না? আচ্ছা, হ্যাঁ, কী করস তুই? জাদু করস? তো জাদু কাজে লাগবে বেটা? হ্যাঁ, সব ফু মারে দেবে, উড়ে সব উড়ে যাবে। কী জাদু করস তুই? হ্যাঁ, কথা বল, কি ক্ষতি করছো না?
অনেক সমস্যা, আয় রোজগার বন্ধ করে দিয়েছি, মাথায় ধরা রাখি, মাথার ভিতরে চাপ দেই, বুকে চাপ দেই, শরীর জ্বালা পোড়া করাই, পেটের ভিতরে সব সময় জাদু করি, পেট ব্যথা হাঁফিয়ে রাখি, শরীরের ভিতরে ধাওয়া জ্বলা রাখি, ঘুমাইতে দেই না।
কি সমস্যা বল। আর হ্যাঁ,
কাজ কাম করতে গেলে শরীর একবারে সব সময়ের জন্য জ্বালা পোড়া বাড়িয়ে দেই, মনের ভিতরে অসোয়াশা দেই, আমার কিচ্ছু হবে না, এখন আমি শক্তিশালী।
এবার এগুলো হয় আপনার?
হ্যাঁ ভাই, এগুলো হয়, দুশ্চিন্তা হয়, মনের ভিতরে সবসময় কুচিন্তা হয়, অস্থিরতা লাগে।
শরীর একবারে এমন দুর্বল করে ফেলেছি, কাজ কাম তো ভালো কথা,
কাজ কাম করতে মন চায় না?
একবারে সব সময়ের জন্য শরীর দুর্বলতা, শরীর ব্যথা, ঘুমাইতে দেই না, ঘুমের ভিতরেই তো ডিস্টার্ব বেশি করি।
হ্যাঁ হুজুর, দুর্বল।
চপ তুই এখন। ও বলছে আপনার ঘুমের সমস্যা হয়, ঠিক আছে? কথা বলেন।
হ্যাঁ ঠিক আছে হুজুর।
মাথা ব্যথা করে আপনার?
মাথা ব্যথা হুজুর কম করে, মাথা ব্যথা কম,
আচ্ছা, পেটে ব্যথা করে,
পেটে ব্যথা করে না হুজুর।
পেটে গ্যাস হয়?
গ্যাস হয় অত্যন্ত, এবং কি আপনার পেট সবসময় মানে ফুলা থাকে, কোনো খিদা লাগে না হুজুর,
ওই তো পেটে জাদু করে তো, স্বপ্নে খাওয়ায় জাদু করে, এই জন্য আপনার পেটে ক্ষুধা লাগে না, খাইতে পারেন না।
খিদা আমার লাগে।
আর সবসময় অসহসা দুশ্চিন্তা কাজ করে,
দুশ্চিন্তা হুজুর সারাদিন 24 ঘন্টা, আল্লাহর 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টাই হুজুর, 24 ঘন্টায়।
দুশ্চিন্তা
হ্যাঁ, খালি মানুষের মাথা নিয়ে আমনের মাথা, ওর মাথা, এর মাথা, খালি মানুষের ফেস নিয়ে আমার বেন ধরে ধরে পারে, কোনোভাবে কন্ট্রোল হয় না,
ও জাদু করে ওরা।
এতটা কষ্ট দেয় আমারে।
আপনি বিদেশ গেছেন কয় মাস?
আমি আসছি হুজুর এক বছর, এক বছর আসছি।
এক বছর। এক বছর ফিল করতেছেন, এই সমস্যা ভুগতেছেন 8-9 মাস।
হ্যাঁ একদম 8-9 মাস হুজুর, একদম রাইট কথা বলছেন আপনি।
ওরা তো বললো 8-9 মাস, তাহলে ঠিক আছে। তাহলে আপনি সমস্যা করতেছেন 8-9 মাস, ঠিক আছে, যে ক্ষতিগুলো করছে সেগুলো ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, এই আর কি ক্ষতি করো?
আর মেজাজ অতিরিক্ত চড়া, মানুষের সাথে বিচ্ছেদ করে রাখি।
আর আপনার মেজাজ চড়া থাকে,
হ্যাঁ,
আর মানুষের সাথে আপনার বনিবনাত কম, হ্যাঁ,
মন মরা থাকে হুজুর। হ্যাঁ, মন মরা থাকে সবসময়, কোনো হাসি খুশি কাজ করে না, মন গোমরা থাকে।
মন মরা থাকে, এই জন্য আপনি কারোর সাথে মিশতে পারেন না, কারোর সাথে মন খুলে কথা বলতে পারেন না, ঠিক আছে?
হ্যাঁ
এগুলা জাদু করে
না না, মুখ বেজার থাকে সবসময়, হাসি খুশি কাজ করে না।
এই কাজগুলো করছে এই জন্য যাতে আপনি দেশে বিদেশে থাকতে না পারেন, অসুস্থ হয়ে দেশে চলে আসেন,
আমি তো থাকতে পারতেছি না হুজুর, আমি তো থাকতে পারতেছি না, অবস্থা খুব খারাপ হুজুর আমার।
থাকতে পারবেন না বিদায় কাজগুলো করা হয়েছে। এই চালান জিন দিয়া দিয়েছে, জাদু করা হয়েছে যাতে আপনি অসুস্থ হয়ে যান, কাজ কাম করতে না পারেন, দেশে চলে আসতে হয়, এই জন্য আপনাকে এই ক্ষতিটা করছে, ঠিক আছে?
এটা কি?
ইনশাল্লাহ এখন আর কোনো ভয় নাই, এখন আর কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন আর কোনো সমস্যা করতে পারবে না। এই যে জিনগুলো ধরে নিয়ে আসছে সেগুলো মেরে ফেলবো, জাদুগুলো আমরা নষ্ট করে দেবো ইনশাল্লাহ। আপনার মাথা থেকে যে দুশ্চিন্তা কুচিন্তা ওটা সরে যাবে।
হ্যাঁ
এরপরে যে পেটে যে গ্যাস হয়, খাওয়া দাওয়া করতে পারেন, এটা কমে যাবে ইনশাল্লাহ। কাজ কামে আপনি সাহস করতে পারবেন এবং মনের ভিতরে একটা শান্তি আসবে, সবার সাথে আপনি হাসি খুশি থাকতে পারবেন, সবার সাথে মন খুলে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। হ্যাঁ, তবে 1 নম্বর ওষুধ হলো আজ থেকে
ইনশাল্লাহ হুজুর, আমার জীবন
জি বলেন।
আমার জীবনটা হুজুর একবার শেষ করে দিয়েছে। আমি কত সুন্দর মানুষের লগে মিশছি, নামাজ পড়ছি হুজুর, আমি কি থেকে কি হয়ে গেল আমার মাথায় একবারে সমস্যা করে দিতে হুজুর।
জীবনটা জীবনের কথা কইছে,
হ্যাঁ, এখন আজ
খালি দুশ্চিন্তা, মানুষের মাথা নিয়ে খালি ভাবি।
থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বেন, 1 নম্বর ওষুধ। 2 নম্বরে আল হিম্মাত হিয়াল ইসমুল আজম, আমার কিচ্ছু হয় নাই, এটা মনে ভেতরে সাহস রাখতে হবে, আমার কিচ্ছু হয় নাই, আমার জিনে আমার কোনো ক্ষতি করতে পারবেই না, এটা 2 নম্বর ওষুধ।
ইনশাআল্লাহ।
3 নম্বরে প্রতিদিন 500 বার আস্তাগফিরুল্লাহ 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 এটা পড়বেন। আর কমপক্ষে 300 বার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
কি বলে
আর 200 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা গুনে গুনে তসবিহ নিয়ে গুনে গুনে প্রতিদিন 1000 বার পড়বেন 40 দিন। আর 40 দিনের মধ্যে নামাজ কাজা করা যাবে না, 40 দিন আপনি জামাতের সাথে নামাজ পড়বেন। আমি 40 দিন পর্যন্ত আপনার সাথে যোগাযোগ রাখবো, সুবিধা অসুবিধা খোঁজখবর নিব, ঠিক আছে? কথা শুনছেন?
হ্যাঁ হুজুর শুনছি।
আর আজকেই কিছু সৎকা করবেন, যা পারেন আপনার সাধ্যে যা কুলায় কিছু পয়সা কিছু টাকা দান করবেন, সৎকা করবেন, ঠিক আছে? এখন এখন হ্যাঁ, কিছু যা পারেন আপনার সামর্থ্য অনুযায়ী, ঠিক আছে?
আজকে দান করবো হুজুর।
আচ্ছা, এখন আপনি কি অফিসে ডিউটিতে আছেন?
ইনশাআল্লাহ হুজুর। হ্যাঁ হুজুর আমি ডিউটিতে।
আচ্ছা ঠিক আছে, তো এখন ভালো থাকবেন, হ্যাঁ ইনশাআল্লাহ রাত্রে কথা হবে, ঠিক আছে? আর এই যে শয়তানগুলো আমরা ধরে নিয়ে আসছি, এগুলোকে এখন মেরে ফেলবো ইনশাআল্লাহ তাআলা, ঠিক আছে?
মেরে।